হাবি, কি হয়েছে? টেন্স দেখাচ্ছে কেন তোমাকে? না তো, আমি একদম ঠিক আছি। বলো, আজ তুমি এখনও না ঘুমিয়ে নিচে কেন এলে? কিছু দরকার আছে নাকি? অয়নের প্রশ্নটা শুনে শ্রীমন্তী নার্ভাস হয়ে গেল। সে একটু ব্লাশ করে নিচু গলায় বলল, অয়ন মানে হাবি, আসলে ব্যাপারটা হলো, তুমি তো জানো যে শ্রেয়ার কি খারাপভাবে আঘাত লেগেছে। হ্যাঁ, কেন? শ্রেয়ার কি শরীর খারাপ লাগছে? আমাদের কি ডাক্তারকে কল করা উচিত? আরে না, ওসব কিছু না, মানে আমি ভয় পাচ্ছিলাম যে আমার জন্য শ্রেয়ার ঘুম না ভেঙে যায়, তাই আমি ওকে বলেছি যে আজ রাত থেকে আমি তোমার সাথে শোব। কি ঠিক করিনি? এত ঘুরিয়ে ফিরিয়ে বলার পর অয়ন বুঝতে পারল যে তার স্ত্রী কি ইঙ্গিত দিচ্ছে। হ্যাঁ, একদম ঠিক করেছ। মুখে এ কথা বলে অয়ন মনে মনে বলল, এই শ্রীমন্তীটাও না, আমার সঙ্গে খোলাখুলি কথা বলতে ওর কিসের যে এত লজ্জা! ও কি বোঝে না যে আমি তো ওরই? অয়ন চুপ করে গেলে শ্রীমন্তীর কিছু একটা মনে হল, আর সে হঠাৎ অয়নের দিকে বড় বড় চোখ করে তাকাল। কি ব্যাপার শ্রীমন্তী, তুমি আমাকে এমনভাবে কেন দেখছ? কিছু হয়েছে? শ্রীমন্তী যেন এই প্রশ্নটার অপেক্ষাতেই ছিল। সে পরের মুহূর্তেই অয়নের হাত ধরে বলল, হাবি, আমার তোমার কাছ থেকে একটা জিনিস চাই, তুমি দেবে তো? শ্রীমন্তী অয়নের কাছে কি চাইবে এবার? অয়ন কি তার স্ত্রীর সমস্ত ইচ্ছা পূরণ করতে পারবে? শ্রীমন্তী এমনভাবে বললে অয়ন কি আর না বলতে পারে? তাছাড়া এমনিতেও অয়ন অনেক আগেই নিজের কাছে প্রতিজ্ঞা করেছিল যে সে শ্রীমন্তীকে সব সময় আনন্দে রাখবে, আর তাই ও নিজের স্ত্রীর দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, হ্যাঁ নিশ্চয়ই, বলো না কি চাও তুমি আমার কাছ থেকে? আমি সব রকমভাবে তোমার ইচ্ছে পূরণ করার চেষ্টা করব। অয়ন বুঝতে পারছিল না যে শ্রীমন্তী আসলে কথাটা কোন ডিরেকশনে নিয়ে যাচ্ছে। হাবি, আমি আমি আসলে কোথাও একটা যেতে চাই, মানে পাহাড়ে যেতে চাই, পরের সপ্তাহে। কথা শেষ করতে করতে ওর গলার স্বর এত আস্তে হয়ে গিয়েছিল যে মনে হচ্ছিল যেন একটা মৌমাছি গুনগুন করছে। কিন্তু অয়ন ওর বউয়ের কথাটা এবার পরিষ্কার বুঝতে পারল। সে একটু হেসে বলল, শ্রীমন্তী, তুমি যদি বেড়াতে যেতে চাও তাহলে সেটা আমাকে জিজ্ঞেস করার কি দরকার? কবে যাবে সেটা শুধু আমাকে বলে দিও, আমি তোমার জন্য ফ্লাইট আর গাড়ি বুক করে দেব। অয়ন খুব স্বাভাবিকভাবেই কথাটা বলল। কিন্তু এ কথাটা শুনেও শ্রীমন্তীর মুখে হাসি ফুটল না। সে অয়নকে জিজ্ঞেস করল, বা রে হাবি, তুমি জানতে চাইবে না যে আমি কেন যাচ্ছি, কি কারণে যাচ্ছি? এবার শ্রীমন্তীর কথা শুনে অয়ন কনফিউজড হয়ে গেল। ও শ্রীমন্তীর দিকে তাকিয়ে মনে মনে বলল, হলোটা কি শ্রীমন্তীর? আগে যখন আমি প্রশ্ন করতাম তখন সেটাতেও সমস্যা হতো, ওর মনে হতো যে আমি সন্দেহবাতিক। কিন্তু আজ শ্রীমন্তী নিজেই চাইছে যে আমি ওকে ওর বাইরে যাওয়ার ব্যাপারে প্রশ্ন করি। আমি তো সত্যিই কিছু বুঝতে পারছি না। শ্রীমন্তী সত্যিই চাইছিল যে অয়ন ওকে প্রশ্ন করুক। অয়ন ওকে জিজ্ঞেস করল, বেশ, বলো তুমি কোথায় যাচ্ছ? পাহাড়ে কেন যেতে হবে তোমাকে? উজ্জ্বল চোখে অয়নের দিকে তাকিয়ে শ্রীমন্তী বলল, হাবি, সামনের সপ্তাহে না আমার স্কুলের রিইউনিয়ন আছে। আমার সব পুরনো বন্ধুরা, ক্লাসমেটরা ওখানে যাবে, তাই আমি আর শ্রেয়াও কালিম্পং যাব। তুমি জানো তো, আমি ওখানকার একটা স্কুলেই পড়তাম। অয়ন শ্রীমন্তীর কথাটা শুনে খুশি হল। ফাইনালি শ্রীমন্তী পারিবারিক প্রবলেম আর ওর অফিসের কাজ থেকে একটু ছুটি পাবে শুনে অয়নও যেন স্বস্তি পেল। সেও এক্সাইটেড হয়ে বলল, আরে দারুণ খবর তো, খুব ভালো, তুমি অবশ্যই যাবে আর গিয়ে বন্ধুদের সঙ্গে খুব মজাও করবে। কিন্তু অয়নের কথাটা শুনেই শ্রীমন্তীর মুখটা ফ্যাকাশে হয়ে গেল। সেটা দেখে একটু অবাক হয়ে অয়ন জিজ্ঞেস করল, শ্রীমন্তী, আবার কি হলো? আমি কি কিছু ভুল বললাম? হাবি, তুমি এরকম অদ্ভুত বিহেভ করছো কেন? তোমার বরং আমাকে জিজ্ঞেস করা উচিত যে বেবি, আমি কি তোমার সঙ্গে যেতে পারি? সেটা না করে তুমি আমাকে একাই চলে যেতে বলছ। শ্রীমন্তীর কথা শুনে অয়ন বেচারা পুরো কনফিউজড হয়ে গেল। সে তো কখনো স্বপ্নেও ভাবেনি যে শ্রীমন্তী নিজে থেকে তাকে ওর সঙ্গে যাওয়ার জন্য বলবে। তাই অয়ন আরও একবার কনফার্ম করার জন্য জিজ্ঞেস করল, শ্রীমন্তী, তুমি কি সত্যি সত্যি চাও যে তোমার স্কুল রিইউনিয়নে আমি তোমার সঙ্গে যাই? শ্রীমন্তী কিছু না বলেই শুধু মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। আজ একটা অন্য রকমের আনন্দ অনুভব করল অয়ন। ও খুব এক্সাইটেড হয়ে শ্রীমন্তীকে বলল, ঠিক আছে, তাহলে কালই আমি পরের সপ্তাহের জন্য ছুটি অ্যাপ্লাই করে দিচ্ছি। আর শেষ পর্যন্ত শ্রীমন্তী যা চেয়েছিল ঠিক সেটাই হল। সে তার সমস্ত বন্ধুদের সামনে অয়নকে নিয়ে একটু শো অফ করতে চেয়েছিল। অয়নের মতো এত হ্যান্ডসাম কটা ছেলে হয়। আর শুধু তাই নয়, ও বন্ধুদের সঙ্গে আড্ডার ফাঁকে অয়নের সঙ্গে পাহাড়ে ঘুরে বেড়াতেও চেয়েছিল। কিন্তু অয়ন অন্য একটা কথা ভাবছিল সেই সময়। ও এটা ভেবে খুশি হচ্ছিল যে এখন আর শ্রীমন্তী অন্যের সামনে তাকে নিয়ে লজ্জা পাচ্ছে না, উল্টে নিজের বন্ধুদের কাছে তাকে নিয়ে যাচ্ছে এবং তাদের সঙ্গে ওর দেখা করাতেও চাইছে। তার মানে শ্রীমন্তী এতদিন মন থেকে অয়নকে স্বামী বলে মেনে নিয়েছে। বেবি, আমিও তোমার কাছ থেকে একটা জিনিস চাই, তুমি কি আমার একটা ইচ্ছে পূরণ করবে? নিশ্চয়ই, বলো না হাবি, কি চাই তোমার? অয়ন শ্রীমন্তীর হাত দুটো ধরে বলল, বেবি, আমি চাই এরপর থেকে তুমি মন খুলে আমার সঙ্গে কথা বলো। কোনো রকম হেজিটেশন ছাড়াই তুমি যা চাও সব আমাকে বলো। কেননা আমি চাই তুমি আমার সমস্ত সমস্যা, আনন্দ, ডাউট, ইনসিকিউরিটিজ সব সব কিছু আমার সঙ্গে শেয়ার করো। তাই এবার থেকে নো গোপনীয়তা, ওকে? শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।